কারো শরীরে পা লাগলে হাত দিয়ে সালাম করা কিংবা চুমু খাওয়ার বিধান কি?
চুমু খাওয়ার বিধান কি?
আমাদের সমাজে এই কালচারটা ব্যাপকভাবে প্রচলিত আছে।
আমাদের সমাজে
ধরেন আপনি বসে আছেন, আমি যাচ্ছি আপনাকে ডিঙ্গিয়ে, তো যাওয়ার সময় আপনার গায়ের সাথে আমার পাটা লেগে গেল, তখন আমরা কি করি?
যাচ্ছি আপনাকে ডিঙ্গিয়ে, আমার পাটা লেগে গেল, তখন আমরা কি করি?
হাত দিয়ে টাচ করে বলি সরি, ঠিক না ভাই?
টাচ করে বলি সরি, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
বা অনেক সময় হাত দিয়ে অনেকে মুখে চুমু খায়।
হাত দিয়ে মুখে চুমু খায়, কাজটা জায়েজ আছে?
এই কাজটা জায়েজ আছে কিনা? এটার উত্তর হলো, প্রথমত আমাদের সবাইকে জানতে হবে যে কোনো মানুষকে অপমান করা জায়েজ না না জায়েজ?
এটার উত্তর প্রথমত জায়েজ না না জায়েজ?
কোন মানুষকে অসম্মান করা ইসলামে জায়েজ আছে না জায়েজ?
জায়েজ আছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তোমাদের প্রত্যেকের ইজ্জত সম্মানকে হারাম করা হয়েছে, অর্থাৎ এটা নষ্ট করতে পারে না কেউ। হারাম মানে সম্মানিত করা হয়েছে, এটাকে কেউ নষ্ট করার অধিকার নেই।
অধিকার।
এখন পৃথিবীতে কারোর প্রতি সম্মান প্রদর্শন বা অসম্মান প্রদর্শনের জন্য যে আপনার মানুষের কালচার, মানুষের যে অভ্যাস, মানুষের যে আপনার কি বলে আদত এবং রীতিনীতি, এটা এক একটাতে এক এক রকম।
এখন পৃথিবীতে প্রদর্শনের জন্য যে আপনার মানুষের মানুষের
যেমন ধরুন অ্যারাবিয়ানদের মধ্যে এখনো আপনি সৌদি আরবে যান, মিশরে যান, কাতারে যান, অ্যারাবিয়ানদের মধ্যে একটা কালচার আছে যে কেউ হয়তো ঘুমায় আছে, মনে করেন শুয়ে আছে, তাকে ডাকবে, বা বসে আছে তাকে ডাকবে।
যেমন ধরুন আরাবিয়ানদের মধ্যে কালচার
তো আমরা যেরকম হাত দিয়ে ডাকি ভাই, তারা কিন্তু অনেকে পাও দিয়ে ডাকে।
হাত দিয়ে ডাকি ভাই, কিন্তু অনেকে পাও দিয়ে ডাকে,
এটাকে তারা দোষের কিছু মনে করে না, এটা তাদের কালচার যে তাদের এখানে পাও লাগলে তারা এটাকে অপমান মনে।
কিছু মনে এটা তাদের
কিন্তু আমাদের সমাজ যদি আপনি কাউকে যদি আমার গায়ে যদি পাও দিয়ে একটা উষ্ঠা মেরে বলেন ভাই এদিক তাকান, মায়ের একটাও নিচে পড়বে যে বেটা বেয়াদব, পাও দিয়ে মানুষকে ডাকে।
মনে বলেন ভাই এদিক তাকান, মায়ের একটাও নিচে পড়বে, যে বেটা বেয়াদব, দিয়ে মানুষকে ডাকে,
এটাকে আমাদের সমাজে মানুষকে অসম্মান করা মনে করা হয়, ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
এটা অনেকটা গালির মতো। গালি, কিছু গালি আছে, এই গালিগুলা কোন কোন এলাকার মানুষের কাছে গালি না, এটা বুলি।
গালির মতো গালি, কিছু গালি আছে, গালি না এটা বলি।
আবার ওই একই কথা কোন কোন এলাকায় কি গালি।
কোন কোন এলাকায় কি গালি, যেমন ব্যাংককে এয়ারপোর্টে
যেমন ব্যাংককে এয়ারপোর্টে বারবার করে ঘোষক ঘোষণা দিচ্ছে ভদ্রমহিলা, তো ঘোষণার মধ্যে একটা কথা আসছে বারবার, আমি একা একা বসে মিটমিট করে হাসছিলাম, হাইরে এটা আমার দেশে যদি বলে থাপ্পড় একটা নিচে পড়বে না।
দিচ্ছে ভদ্রমহিলা, একটা নিচে পড়বে না,
অথচ এটা নিশ্চয়ই ভালো অর্থে ভদ্রমহিলা বলতেছে, তাদের ভাষায় ওটা ভালো। তো কারোর গালি কারোর বুলি আছে না নাই?
গালি কারো আছে না নাই?
এখন যেখানে গালি হিসাবে যে অনেক এক্সাম্পল আছে, আমি উপমাগুলো দিব না, এই খারাপ শব্দগুলো আমি উচ্চারণ করতে চাই না।
গালি উপমাগুলো দিব না, উচ্চারণ করতে আপনারা জানেন আমাদের দেশে
আপনারা জানেন আমাদের দেশে অনেক জায়গায় অনেক শব্দ আছে, এই শব্দটা সবাই খুব বলেন, অহরহ বলেন, মূল্যবান সম্পদ এটার নাম, কিন্তু একই শব্দ অন্য এলাকায় বললে মায়ের একটাও নিচে পড়বে না, আছে না নাই?
অনেক জায়গায় বললে মায়ের একটাও নিচে আছে না নাই?
শব্দের কথা আমি আর বললাম না।
কথা আমি আর বললাম
তো এখন যেখানে যেটা গালি, ওখানে যদি আপনি ওইটা উচ্চারণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি যতই বলেন না আমার উদ্দেশ্যটা ছিল না, আপনার মায়ের একটাও নিচে পড়বে না, কারণ ওখানে ওইটা গালি হিসাবেই ব্যবহৃত হয়। ঠিক একইভাবে আমাদের সমাজে পাও লাগলে এটাকে যদি মানুষ অপমান মনে করে, এজন্য কারোর গায়ে ইচ্ছাকৃত পাও দিয়া উষ্ঠা দেওয়া, লাথি দেওয়া বা আপনার পাও দিয়ে আঘাত করা এটা উচিত না।
আমাদের মনে করে করা এটা উচিত, কিন্তু
কিন্তু যদি অনিচ্ছাকৃতভাবে লেগে যায়, তাহলে ভদ্রলোক মনে করতে পারে লোকটা আমাকে অপমান করলো, সেজন্য তার গায়ে হাত দিয়ে ইঙ্গিতে বোঝানো হয় যে আসলে এটা ভুলে হয়েছে। এই যে হাত দিয়ে টাচ করা হয় বা বলা হয় সরি বা যেটাই করা হয়, এটার দ্বারা মূল উদ্দেশ্য কি? যে ভাই এই টাচটা অনিচ্ছাকৃতভাবে হয়েছে, আমি আপনাকে ইচ্ছাকৃত অপমান করতে চাই নাই, এটা না বোঝানো হয়? তো এই উদ্দেশ্য যদি হয় তাহলে এটা জায়েজ আছে। এটা কি আছে? জায়েজ। কোরআন হাদিসের কোনো নির্দেশ না যে কারো পায়ে লাগলে, গায়ে পা লাগলে তোমাকে সালাম করতে হবে। সালাম এমনিই করতে হবে, এটা পায়ে লাগার কোনো সম্পর্ক। আর এটাকে সালাম বলাও ভুল, এটা সালাম না, এটা হলো শুধুমাত্র সরি বলা যে ভাই আমার ভুল হয়েছে, আমি সে ভুলটাকে কি করলাম, কারেকশন করলাম। কিন্তু তাই বলে ওখানে হাত দিয়ে শুয়ে, বুকে শোয়া, মাথায় শোয়া, এরকম কোনো শোয়া সুইর দরকার নাই, নির্দেশ ইসলাম দেয় না। জাস্ট আমরা তাকে ধরে যদি হাতটা দিয়ে পাল্টা বলি ভাই সরি, তাহলে সে বুঝবে যে লোকটা ভুলে লাগিয়েছে। অতএব এটা করাতে কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।